নতুন বেতনের সুপারিশ কবে যা জানা গেল। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে বাংলাদেশ জার্নাল পত্রিকায় বেতন সুপারিশ নিয়ে একটি প্রতিবেদন ছাপা হয়েছে। এ সম্বন্ধে আমি বিস্তারিত আলোচনা করছি, তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভোটের আগেই সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন সুপারিশ সংবলিত চূড়ান্ত প্রতিবেদন জমা দিতে পারে জাতীয় বেতন কমিশন। এরই মধ্যে কমিশনের পক্ষ থেকে বিভিন্ন বিভিন্ন মন্ত্রণালয়ের মতামত গ্রহণের উদ্যোগ নেওয়া হয়েছে। এছাড়া সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বাবদ কী পরিমাণ অতিরিক্ত বরাদ্দ দেওয়া যাবে সে বিষয়ে কর্মপরিকল্পনা জানতে চেয়ে সম্প্রতি অর্থ বিভাগে চিঠি পাঠানো হয়েছে জাতীয় বেতন কমিশনের পক্ষ থেকে। চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই নতুন বেতন কাঠামো বাস্তবায়নের দাবি জানিয়ে আসছেন এগারো থেকে বিশ গ্রেড সরকারি চাকরিজীবী ফোরামের নেতারা। ওই সময়ের মধ্যে বাস্তবায়ন না হলে তারা রাজপথে নামতে বাধ্য হবেন বলেও সরকারকে আলটিমেটাম দিয়ে রেখেছেন। এ আলটিমেটামের মধ্যেই অর্থ বিভাগে চিঠি দিয়ে অতিরিক্ত বরাদ্দের বিষয়ে জানতে চেয়েছে নতুন বেতন কমিশন। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য একটি সময়োপযোগী ও বাস্তবসম্মত বেতন কাঠামো নির্ধারণে সাবেক অর্থ সচিব ও এবং পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের চেয়ারম্যান জাকির হোসেন খানকে প্রদান করে গত সাতাইশে জুলাই জাতীয় বেতন কমিশন দুই হাজার পঁচিশ গঠন করে অন্তর্বর্তী সরকার। ওই কমিশনকে এ সংক্রান্ত প্রতিবেদন জমা দিতে ছয় মাস সময় দেওয়া হয়েছে, যার মেয়াদ শেষ হবে জানুয়ারিতে। গঠিত বেতন কমিশন এবার সরকারি কর্মকর্তা কর্মচারী সহ আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও অর্থলগ্নি প্রতিষ্ঠান, সরকারি মঞ্জুরিপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় এবং রাষ্ট্রায়ত্ত শিল্প প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো নির্ধারণ করে সুপারিশ প্রণয়নের উদ্যোগ নিয়েছে। নতুন বেতন কাঠামোতে গ্রেড কমানো এবং সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের মধ্যে বৈষম্য কমানো সহ বিভিন্ন ভাতা যৌক্তিকরণের দাবি জানিয়েছেন এগারো থেকে বিশ গ্রেডের সরকারি চাকরিজীবী ফোরামের নেতারা। গত দশই অক্টোবর জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনের ফোরামের পক্ষ থেকে সর্বনিম্ন বেতন বত্রিশ হাজার টাকা এবং সর্বোচ্চ এক লাখ আঠাইশ হাজার টাকা ধরে তেরো গ্রেডের নতুন বেতন কাঠামোর প্রস্তাব করেন তারা। ওই সংবাদ সম্মেলনে চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নতুন বেতন কাঠামো বাস্তবায়নের দাবি জানিয়েছে ফোরামের সভাপতি মোহাম্মদ লুৎফুর রহমান বলেন, অন্যথায় কর্মচারীরা আবার রাস্তায় নামতে বাধ্য হবে। সূত্র জানায়, আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে এরই মধ্যে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে ঘোষণা এসেছে। ভোট আয়োজনে নানাবিধ কার্যক্রম শুরু করছে নির্বাচন কমিশন। এখন সরকারি কর্মকর্তা কর্মচারীদের একটাই প্রশ্ন, ভোটের আগেই বেতন কমিশনের সুপারিশ জমা হবে তো? কারণ এর আগে বেতন কাঠামো নির্ধারণে কমিশনের মেয়াদ বাড়ানোর নজির রয়েছে। অন্তর্বর্তী সরকার নতুন বেতন কাঠামো কার্যকর করে যাবে কিনা তা নিয়ে শঙ্কা প্রকাশ করেন সচিবালয়ের কর্মকর্তা সচিবালয়ে কর্মরত বিভিন্ন মন্ত্রণালয়ের দশম ও এগারোতম গ্রেডের একাধিক পিও এপিও। সংশ্লিষ্ট সূত্রগুলো জানায়, চলতি বছরেই যাতে নতুন বেতন কাঠামো কার্যকর করা হয় সে লক্ষ্যে অর্থ বিভাগের কাছে সম্পদ পরিস্থিতি এবং অতিরিক্ত বরাদ্দের পরিমাণ জানতে চেয়ে গত সাতই অক্টোবর চিঠি দেয় জাতীয় বেতন কমিশন। নতুন বেতন সুপারিশ বাস্তবায়নের লক্ষ্যে অর্থ বিভাগের কৌশল ও পরিকল্পনা কী হবে তাও জানতে চাওয়া হয়েছে ওই চিঠিতে। অর্থ বিভাগের কাছে অতিরিক্ত বরাদ্দের বিষয় জানতে চাওয়ার বিষয়টি ভোটের আগেই নতুন বেতন কাঠামো কার্যকরের সম্ভাবনাকে নির্দেশ করে বলে সূত্র জানায়। এ বিষয়ে জানতে চাইলে জাতীয় বেতন কমিশনের সভাপতি জাকির হোসেন খান বলেন, অর্থ বিভাগের কর্মকৌশল জানতে চাওয়ার পাশাপাশি বিভিন্ন মন্ত্রণালয়, অংশীজনের মতামত, জরিপ, জীবনযাত্রার ব্যয়, সরকারের বিভিন্ন দপ্তর ও সংস্থা থেকে তথ্য উপাত্ত সংগ্রহ করছি আমরা। কর্মকর্তাদের দাবি অনুযায়ী নতুন বেতন কাঠামোতে বিদ্যমান গ্রেড কমান। ভোটের আগে সুপারিশ জমার বিষয়ে জানতে চাইলে কমিশনের সভাপতি বলেন, অনেক কিছুই হতে পারে, আমরা পর্যালোচনা করে দেখছি। এরই মধ্যে প্রতিবেদন তৈরির কাজ শুরু হয়েছে, আশা করি যথাসময়ে সুপারিশ জমা দিতে পারব। শুনলেন নতুন বেতন সুপারিশ কবে, এ সম্বন্ধে বিস্তারিত। এরকম আপডেট ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।